আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য 2.1 অনুশীলনের সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসগুলোতে 18 নং পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। আমরা প্রশ্নটা খেয়াল করি 19 নম্বর। একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করেন। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করেন। এটা আমাদের বইয়ের অনুশীলনের এই যে 3 নম্বর অঙ্কটার মতো। যারা 3 নম্বর অঙ্কটা বুঝতে পেরেছি তারা কিন্তু অবশ্যই সৃজনশীলটা বুঝতে পারবো সহজে। যশোর থেকে 36 টাকায় 12টি দরে এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে কিছু কলা ক্রয় করলো। তারপর কি করলো, 36 টাকায় তিনি 15টি করে বিক্রি করছে। ক, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিল? যশোর থেকে তিনি 12টি কলা কিনছে 36 টাকা দিয়ে। তাহলে এখানে আমরা 100টি কলার দাম কত সেটা বের করব। খেয়াল করি, যশোর থেকে 12টি কলা ক্রয় করেন 36 টাকায়। তাহলে 12টি কলা যদি 36 টাকায় ক্রয় করে, একটি কলার দাম কত? একটি কলার দাম বের করে আমরা বের করবো হচ্ছে গিয়ে 100টি কলার দাম। দেখো, 12টি কলা ক্রয় করেন 36 টাকায়, একটি কলা ক্রয় করেন কম টাকা হবে, তাহলে এটা ভাগ, একটি কলার দাম হচ্ছে 3 টাকা। 100টি কলা ক্রয় করেন, তাহলে একটি কলার দাম যদি 3 টাকা হয়, 100টি কলার দাম 300 টাকা। প্রতি 100 কলার ক্রয় মূল্য 300 টাকা। তারপরে খ নাম্বার প্রশ্নটা খেয়াল করো, সবগুলো কলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? সবগুলো কলা, তাহলে তিনি মানে যেই হারে কলা কিনছে, মানে কলার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য অনুসারে আমরা বের করব, কারণ আমরা তো জানি না আসলে তিনি মানে সবগুলো কলা বলতে এখানে মোট কত কলা ক্রয় করেছে। এই জন্য আমাদের হচ্ছে এখানে সবগুলো কলা, তাহলে আমরা দেখি এখানে দেখো, যশোর থেকে তিনি কলা কিনছে কিভাবে, 12টি কলা ক্রয় করে 36 টাকায়, তাহলে একটি কলা ক্রয় করে একটি কলার ক্রয় মূল্য কম হবে, ভাগ 3 টাকা। কুষ্টিয়া থেকে 18টি কলা ক্রয় করে 36 টাকায়, তাহলে একটি কলা ক্রয় করতে ক্রয় মূল্য কম হবে 2 টাকা, 18 দুগুণে 36। তাহলে তিনি মোট দুটি কলার ক্রয় মূল্য কত হয়েছে? যশোর থেকে একটি, কুষ্টিয়া থেকে একটি, একটি কলার ক্রয় মূল্য, একটি কলার ক্রয় মূল্য, মোট দুটি কলার ক্রয় মূল্য কত টাকা? 5 টাকা। এবার আমরা দেখি তিনি দুটি কলা কত টাকা বিক্রি করতে পারে।
তাহলে তিনি 15টি কলার বিক্রয় মূল্য ছিল কত তার? 36 টাকা। 15টি কলার বিক্রয় মূল্য যদি 36 টাকা হয় তাহলে একটি কলার বিক্রয় মূল্য কম হবে 15 ভাগ 36। আমরা একসাথে দুটি কলার বিক্রয় মূল্য বের করি, তাহলে দুটি কলার বিক্রয় মূল্য আবার গুণ হবে, তাই 2 উপরে গুণ দিলাম। এবং দেখো 15কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি 3 5 15, 36কে 3 দিয়ে ভাগ করলে 3 12 36, তাহলে আর ভাগ যাচ্ছে না। হর হচ্ছে 5, লব 12 2 গুণে 24, তাহলে দুটি কলার বিক্রয় মূল্য হচ্ছে 5 ভাগের 24 টাকা। এখন দেখো দুটি কলার ক্রয় মূল্য বেশি এবং বিক্রয় মূল্য কম। এখন আমরা চাইলে কিন্তু এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে ফেলতে পারি। আর 5 ভাগের 24 সংখ্যাটিকে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে দেখো ভাগ করি 4 5 গুণে 20, তাহলে এখানে থাকে কত? 4। তাহলে আমাদের সমস্ত হয় 4 সমস্ত 5 ভাগের 4। 4 সমস্ত 5 ভাগের 4 হলে, আর যেহেতু 5 পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের মান তো পূর্ণ সংখ্যা থেকে কম, তাই এটা হচ্ছে আমাদের, আর আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করেও দেখলাম 4 সমস্ত 5 ভাগের 4। দুটি কলার ক্রয় মূল্য বেশি এবং বিক্রয় মূল্য কম হয়, কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি কত টাকা হয়েছে? দেখো দুটি কলার ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 5 ভাগের 24 টাকা। এখান থেকে যদি আমরা ক্ষতিটা বের করি, বিয়োগ করলে আমরা ক্ষতিটা পেয়ে যাব। এখানে আমরা লসাগু ধরলাম 5। লসাগু কিভাবে 5 হয় দেখো, যেহেতু ভগ্নাংশ একটির মাত্র হর আছে, একটা পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ, তাহলে এটার হর হচ্ছে কত? 5। এটার হর যেহেতু 5, তাহলে লসাগু 5, আর এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। এখন আমরা হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ করব। কিন্তু হর দিয়ে ভাগ করতে গেলে এখানে তো প্রথম ভগ্নাংশে হর নাই, তাহলে সরাসরি লসাগু দিয়ে পূর্ণ সংখ্যাটিকে গুণ করব। 5 5 25, আর এখানে 5 দিয়ে যদি 5কে ভাগ করি ভাগফল 1, 24 1 গুণে 24, তাহলে 25 থেকে 24 গেলে 1, 5 ভাগের 1। এখন আমাদের 5 টাকায় ক্ষতি 5 ভাগের 1 টাকা, তাহলে 1 টাকায় ক্ষতি কি হবে? কম, এই জন্য ভাগ, তাই 5 নিচে। আবার 100 টাকায় ক্ষতি বেশি হবে, তাই 100 উপরে দিচ্ছি। দেখো এখন এখানে এই ঐকিক নিয়মে অঙ্ক করতে গেলে আমাদের খেয়াল রাখতে হবে, যদি ভাগ হয় তাহলে নিচে হবে, যদি গুণ হয় তাহলে সংখ্যাটা উপরে হবে। তাহলে 5 দিয়ে যদি 100কে ভাগ করি 5 20 100, আবার 5 দিয়ে 20কে ভাগ করলে 4 5 গুণে 20, তাহলে 100 টাকায় ক্ষতি কত টাকা? 4 টাকা। তার মানে শতকরা ক্ষতি 4 টাকা। গ নাম্বার প্রশ্ন, 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে? 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা মানে এক হালি কলা। আচ্ছা, তাহলে আমরা আগে দুটি কলার বিক্রয় মূল্য বের করতে হবে যে 25% লাভ করতে চাইলে দুটি কলার বিক্রয় মূল্য কত টাকা হতে পারে।
আমরা খেয়াল করি 25% লাভ অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, এখন আমরা যদি 25% লাভ করতে চাই তার মানে আমরা কি 100 টাকা যে কলাটা আমরা কিনি, সে যে কলাটার ক্রয় মূল্য 100 টাকা, সেই কলাটা আমাদের বিক্রয় করতে হবে 125 টাকা। আর যে তাহলে 1 টাকা হলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হবে কত টাকা? কম হবে, এই জন্য ভাগ 100 ভাগের 125। এবার আমাদের দুটি কলার ক্রয় মূল্য হচ্ছে 5 টাকা, তাহলে এটা 25% লাভ করতে হলে আমাদের কত টাকা বিক্রয় করতে হবে? বিক্রয় মূল্য হবে এবার 5 গুণ হবে তাই উপরে, কারণ 1 থেকে 5 সংখ্যাটা বেশি, এই জন্য একটি কলার বিক্রয় মূল্য যা হবে তার থেকে 5টি কলার বিক্রয় মূল্য বেশি হবে, তাই আমরা 5কে গুণ করেছি। এখন দেখো 5 20 দিয়ে সরি 25 দিয়ে যদি আমরা ভাগ করি 5 25 আর 4 5 25 125 আর 4 25 100, তাহলে নিচে থাকে 4 আর উপরে 5 5 25, তাহলে 5টি 5 টাকা যদি ক্রয় মূল্য 5 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে 4 ভাগের 25 টাকা। এটা হচ্ছে আমাদের 5টি কলার বিক্রয় মূল্য 25% লাভে। তাহলে যদি সরি দুটি কলার বিক্রয় মূল্য 25% লাভে হবে 4 ভাগের 25 টাকা। আর তাহলে আমাদের এক হালি কলা মানে 4টি কলার বিক্রয় মূল্য কত হবে দেখো, আমরা জানি এক হালি সমান 4টি, তাহলে দুটি কলার বিক্রয় মূল্য হবে 4 ভাগের 25 টাকা, একটি কলার বিক্রয় মূল্য কম হবে এই জন্য ভাগ 2 নিচে, আবার 4টি কলার বিক্রয় মূল্য বেশি হবে তাই 4 গুণ উপরে, তো 4 একে 4 আর নিচে থাকে 2 উপরে থাকে 25। এবার এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হয় দেখো, 12 সমস্ত 2 ভাগের 1 টাকা। তাহলে এক হালি কলা বিক্রয় করতে হবে 12 সমস্ত 2 ভাগের 1 টাকা, তাহলে আমাদের 25% লাভ হবে। এবার আমরা 20 নম্বর সৃজনশীলটা খেয়াল করি। কোনো আসল 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা এবং 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। তাহলে কি বলছে ক, প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্রটি লিখো। প্রতীকগুলোর বর্ণনা সহ মূলধন নির্ণয় সূত্র, প্রতীকগুলোর বর্ণনা খেয়াল করো। এখানে আমাদের প্রতীক হচ্ছে কি মূলধনের ক্ষেত্রে যে সূত্রগুলো লাগে, আর পি মূলধন, আই হচ্ছে মুনাফা, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। তাহলে আমাদের সূত্র কি আমরা জানি I is equal P R N. তাহলে পি এর সূত্র, পি হচ্ছে মূলধন, তাহলে পি এর সূত্র হবে P is equal I by R N, এটি মূলধন নির্ণয় সূত্র।
এখন ক্ষয়ের প্রশ্ন দেখো, মুনাফার হার নির্ণয় করো। তাহলে মুনাফার হার নির্ণয় করতে গেলে এখানে কি আছে, কোনো আসল, এখানে আসলই তো দেয়া নেই। 3 বছরে সরল মুনাফা সহ 28,000 টাকা, আবার 5 বছরে সরল মুনাফা সহ 30,000 টাকা। এটা আমাদের এই যে প্রশ্নের 13 নম্বর অঙ্কটার মতো, যারা 13 নম্বর অঙ্কটা করছি তারা কিন্তু এই অঙ্কটা ইজিলি বুঝবো। 5 বছরের মুনাফা আসল হচ্ছে 30,000 টাকা, 3 বছরের মুনাফা আসল হচ্ছে 28,000 টাকা। তাহলে আমরা খেয়াল করি 5 বছরে মুনাফা আসল যা, 3 বছরে মুনাফা আসল কম। তো 5 বছরে যে টাকাটা বাড়ছে সেটা কিন্তু আমাদের মুনাফা বাড়ছে, আসল বাড়েনি। তাহলে আমরা এই 3 বছর থেকে 5 বছরে যে মুনাফাটা বাড়ছে সেই মুনাফাটা আমরা বের করি, 2 বছরে কত টাকা মুনাফা বৃদ্ধি পেল। 5 বছরের মুনাফা আসল থেকে 3 বছরের মুনাফা আসলে আমরা শুধু তাহলে মুনাফা আসল বিয়োগ করলে আমাদের এখানে যে 2 বছরে বৃদ্ধি প্রাপ্ত টাকা সেটা হচ্ছে মুনাফা। তাহলে 2 বছরের মুনাফা হয় কত টাকা, 2000 টাকা। এবার আসো 2 বছরের মুনাফা যদি 2000 টাকা হয় তাহলে 1 বছরের মুনাফা কত, এটা ভাগ হবে 1000 টাকা। এখন আমরা এখান থেকে হয় 5 বছরের মুনাফা বের করব অথবা 3 বছর, যে যেটা করি সেটাই কিন্তু সমস্যা নেই, অঙ্ক মিলবে। আমি 5 বছরের মুনাফা বের করছি, 5 বছরের মুনাফা হচ্ছে 5000 টাকা। এবার আসো 5 বছরের মুনাফা আসল হচ্ছে 30,000, তাহলে 30,000 থেকে যদি আমি মুনাফা 5000 বিয়োগ করে দেই তাহলে আমি কিন্তু আমার আসল পেয়ে যাচ্ছি, আসল 25,000। এবার আমরা আসল পেয়ে গেছি, তাহলে মুনাফার হার নির্ণয় করব। মুনাফার হার নির্ণয় করতে গেলে আমাদের পি হচ্ছে 25,000 যেটা আসল, আই মুনাফা 5,000, এন হচ্ছে 5 বছর, এন হচ্ছে 5 বছর, তাহলে আর আমরা নির্ণয় করব। এবার দেখো R equal I by P N, তাহলে মান বসালাম, আই হচ্ছে 5000, পি হচ্ছে 25,000 গুণ 5, আর যেহেতু আর এর মান নির্ণয় করবো মুনাফার হার, তাই 100 গুণ 100 ভাগের 1। এবার দেখো আমরা ভাগটা দেই, ভাগটা বুঝিয়ে দেই মুনাফার হার আমাদের 4% কিভাবে হলো। এখানে আমরা যদি 5, এই যে ও এখানে তো 100 আছে, আচ্ছা প্রথম 100 দিয়ে 25,000কে ভাগ করছি, খেয়াল করো 100 দিয়ে 25,000কে ভাগ করাতে এখানে রইলো কত, দুইটা শূন্য কাটা গেছে, থাকে 250। এবার 250 দিয়ে 5,000কে ভাগ করলে সেখানে থাকে হচ্ছে 20। 250 দিয়ে 5,000কে ভাগ করলে 250 দুই গুণে কত 500, আর একটা শূন্য থাকে, তাই 20 হচ্ছে ভাগফল, 5 দিয়ে 20কে ভাগ করলে 4, 5 গুণে 20, তাহলে আমাদের এখানে 4% মুনাফার হার হচ্ছে 4%। গ, একই হারে ব্যাংকে কত টাকা জমা রাখলে 5 বছরের মুনাফা আসলে 48,000 টাকা হবে। একই হারে, তার মানে খতে আমরা যে মুনাফার হারটা নির্ণয় করেছি সেই একই হারে কত টাকা জমা রাখলে, তার মানে এখানে আমাদের আসল নির্ণয় করতে হবে। 5 বছরে মুনাফা আসলে 48,000 টাকা হবে।
আমরা দেখি খ হতে পাই মুনাফার হার আর ইকুয়াল কত? 4%। তাহলে মুনাফার হার 4% বলতে আমরা কি বুঝি? 100 টাকার এক বছরের মুনাফা 4 টাকা। তাহলে 100 টাকার এক বছরের মুনাফা যদি 4 টাকা হয়, 100 টাকার 5 বছরের মুনাফা বেশি হবে কত? 20 টাকা। তাহলে 100 টাকার 5 বছরের মুনাফা যদি 20 টাকা হয়, আমাদের এখানে মুনাফা আসল কত দাঁড়ায়? মুনাফা আসল দাঁড়ায় 120 টাকা। তার মানে যখন আমাদের মুনাফা আসল 120 টাকা, তখন আমাদের আসল কত? 100 টাকা। তাহলে আমাদের মুনাফা আসল 48,000 টাকা হলে আসল কত হবে? আমরা ঐকিক নিয়মে করছি। 120 টাকা মুনাফা আসল যখন আসল 100 টাকা, 1 টাকা মুনাফা আসল যখন আসল কম, 48,000 টাকা মুনাফা আসল, এবার যখন আসল বেশি হবে তাহলে এই জন্য 48,000 উপরে। খেয়াল করো, একটা শূন্য একটা শূন্য কাটা দিলাম, 12 দিয়ে 48কে ভাগ করলে 4 12 48, সাথে 3টা শূন্য, আর এখানে 4000 আর 10-এ গুণ করলে 40,000। তাহলে আমাদের আসল কত হলো? 40,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের 2.1 এর সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।